মাওলা তুমি ডাকবে যেদিন শুইতে গোরস্থানে, মধুর কালিমা খানা ভাসাই দিও কানে, যেন মরণ ব্যথা ভুলি শান্তি পায় প্রাণে।
মুগ্ধের মতো বীর রাস্তায় দাঁড়িয়ে গেল, হাজারো তৌহিদি জনতা রাস্তায় নেমে পড়েছে। কথা বলেন ঠিক কিনা?
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, এই সমাজের ভিতরে কোনো বৈষম্য চলবে না, কোনো মুসলমান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান কেউ কারো উপরে আক্রমণ করবে না, কেউ কারো উপরে চড়াও হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে মানবতার কল্যাণে, মানবতার মুক্তির জন্য তিনি এর কার্যক্রম অব্যাহত রেখেছিলেন। তার ওই ধারাবাহিকতায় মানবতার কল্যাণে বিপদগামী মানুষের পাশে দাঁড়ানোর জন্যই এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানবতার পাশে আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে। যেখানে মানবতা লুণ্ঠিত হবে, যেখানে মানুষ জুলুমের শিকার হবে, অসহায় হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা তার পাশে থাকবে ইনশাআল্লাহ। এই স্বাধীনতা মহান আল্লাহ পাকের অনুগ্রহ। এই স্বাধীনতা আমরা পেয়েছি আমাদের কোনো যোগ্যতার কারণে নয়। আমরা চেষ্টা করেছি, আমাদের বীর সেনানীরা চেষ্টা করেছে, আল্লাহ তাআলা দিয়েছে। তো স্বাধীনতা পাওয়ার পরে, বিজয় পাওয়ার পরে আমাদের করণীয় কি, সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে সূরায়ে নাসরে বলে দিয়েছে যে যখন বিজয় আসে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ পাকের নুসরত আসে, মদদ আসে, সাহায্য আসে, বিজয় হয়, এবং দলে দলে মানুষ যখন কি করবে, আমাদের দিকে ধাবিত হবে, তখন আমরা যেন আল্লাহ তাআলাকে ভুলে না যাই। আমরা তওবা ইস্তেগফার বেশি বেশি করি। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয়ের উল্লাসে মেতে যেন আমরা দাঙ্গা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, রক্তাক্ত না করি। তাহলে কি হবে? তাহলে মানুষ যেন এমনটা না বলে যে এটার চাইতে আগেরটাই ভালো ছিল। আল্লাহ আমাদেরকে সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ বিনির্মাণে এক ও নেক হয়ে আল্লাহ আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক।
বাংলাদেশ বিনির্মাণে এক ও এক হয়ে আল্লাহ আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক।
যে সমস্ত বীর সেনানীরা নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, আমরা তাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্তবা দান করে, আল্লাহ যেন তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেয়।
যে সমস্ত বীর সেনানীরা নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, আমরা তাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্তবা দান করে, আল্লাহ যেন তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেয়।
সাকাল্লাহু সারাহু ওয়াজা আলাল জান্নাতা মাসওয়া।
সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানবতার পাশে আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানবতার পাশে আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে।
যেখানে মানবতা লুণ্ঠিত হবে, যেখানে মানুষ জুলুমের শিকার হবে, অসহায় হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা তার পাশে থাকবে ইনশাআল্লাহ।
যেখানে মানবতা লুণ্ঠিত হবে, যেখানে মানুষ জুলুমের শিকার হবে, অসহায় হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা তার পাশে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমরণ মজলুমের পাশে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমরণ মজলুমের পাশে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনকে দিন বদিন তারাক্কি দান করুক।
আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনকে দিন বদিন তারাক্কি দান করুক।
আল্লাহ পাকের সাহায্য আর মদদ নিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আল্লাহ পাকের সাহায্য আর মদদ নিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রত্যেকেরই থাকতে হবে।
প্রত্যেকেরই থাকতে হবে।
প্রত্যেকে যদি আমরা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার পাশে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহুল আজিজ অদূর ভবিষ্যতে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম বাংলাদেশের প্রতিটা গ্রামে, অঞ্চলে, ইউনিয়নে, থানায়, জেলায় ছড়িয়ে পড়বে, এটা আশাবাদী।
প্রত্যেকে যদি আমরা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার পাশে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহুল আজিজ ভবিষ্যতে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম বাংলাদেশের প্রতিটা গ্রামে, অঞ্চলে, ইউনিয়নে, থানায়, জেলায় ছড়িয়ে পড়বে, এটা আশাবাদী।
কোরআনে কারীমের ভিতরে এসেছে উলাইকা কাল আনআম বাল হুম আদল।
কোরআনে কারীমের ভিতরে এসেছে উলাইকা কাল আনআম বাল হুম আদল।
পৃথিবীর অবস্থাটা এমন ছিল, মানুষের নৈতিক চরিত্রের এমন অবক্ষয় ঘটেছিল, অবস্থাটা এমন হয়েছে মানুষের চরিত্র পশুর চরিত্রের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছিল।
পৃথিবীর অবস্থাটা এমন ছিল, মানুষের নৈতিক চরিত্রের এমন অবক্ষয় ঘটেছিল, অবস্থাটা এমন হয়েছে মানুষের চরিত্র পশুর চরিত্রের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছিল।
সে পথহারা পথ বোলা মানব কাফেলাকে পথ দেখাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছিলেন।
সে পথহারা পথ ভোলা মানব কাফেলাকে পথ দেখাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমন একটি সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমন একটি সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, এই সমাজের ভিতরে কোনো বৈষম্য চলবে না, কোনো মুসলমান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান কেউ কারো উপরে আক্রমণ করবে না, কেউ কারো উপরে চড়াও হবে না, বরং সকলে কাঁধে কাঁধ মিলে এই সমাজে বসবাস করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, এই সমাজের ভিতরে কোনো বৈষম্য চলবে না, কোনো মুসলমান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান কেউ কারো উপরে আক্রমণ করবে না, কেউ কারো উপরে চড়াও হবে না, বরং সকলে কাঁধে কাঁধ মিলে এই সমাজে বসবাস করবে।
তবে যদি ইসলামের উপরে কেউ আঘাত হানে, ইসলামকে কেউ ধ্বংস করে দিতে চায়, তাহলে বিন্দু পরিমাণ তাকে ছাড় দেওয়া হবে না।
তবে যদি ইসলামের উপরে কেউ আঘাত হানে, ইসলামকে কেউ ধ্বংস করে দিতে চায়, তাহলে বিন্দু পরিমাণ তাকে ছাড় দেওয়া হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদানীন্তন আমলে যুবকদেরকে নিয়ে একটি সংগঠন করেছিলেন মানবতার কল্যাণে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদানীন্তন আমলে যুবকদেরকে নিয়ে একটি সংগঠন করেছিলেন মানবতার কল্যাণে।
সেই সংস্থা বা সংগঠনের নাম ছিল হিলফুল ফজল।
সেই সংস্থা বা সংগঠনের নাম ছিল হিলফুল ফজল।
সেই হিলফুল ফজল থেকে শিক্ষা নিয়ে আমরা 3 বছর হলো নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা শুরু করেছি।
সেই হিলফুল ফজল থেকে শিক্ষা নিয়ে 3 বছর হলো নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা শুরু করেছি।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সংস্থার সম্প্রসারণ সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে এই সংস্থার সম্প্রসারণ সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে।
দেশের খ্যাতিত যশ ওলামায়ে কেরাম এই সংস্কার পক্ষে সাড়া দিয়েছেন।
দেশের খ্যাতিত যশ উলামায়ে কেরাম এই সংস্থার পক্ষে সাড়া দিয়েছেন।
অত্যন্ত খুশি হবেন যিনি বাংলাদেশের বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর পীরে কামেল হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম যখন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার এই কার্যক্রম শুনলেন, তখন তিনি নিজের হাতে স্বাক্ষরিত ফরম পূরণ করে তিনি এই নূরে মদিনা মানব কল্যাণ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার তিনি নিজেই সক্রিয়ভাবে সদস্য হয়েছেন এবং সদস্য হওয়ার পরে তাকে আমরা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার প্রধান মুরব্বী হিসেবে আমরা নিয়োজিত করেছি।
অত্যন্ত খুশি হবেন যিনি বাংলাদেশের বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর পীরে কামেল হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম যখন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার এই কার্যক্রম শুনলেন, তখন তিনি নিজের হাতে স্বাক্ষরিত ফরম পূরণ করে তিনি এই নূরে মদিনা মানব কল্যাণ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার তিনি নিজে সক্রিয়ভাবে সদস্য হয়েছেন এবং সদস্য হওয়ার পরে তাকে আমরা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার প্রধান মুরব্বী হিসেবে আমরা নিয়োজিত করেছি।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা হিসেবে পীর সাহেব মধুপুরী দামাত বরকাতুহুম দায়িত্ব গ্রহণ করেছেন।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা হিসেবে পীর সাহেব মধুপুরী দামাত বরকাতুহুম দায়িত্ব গ্রহণ করেছেন।
তার বুদ্ধি পরামর্শ নিয়ে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম পরিচালনা করে আসছি।
তার বুদ্ধি পরামর্শ নিয়ে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম পরিচালনা করে আসছে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উপদেষ্টা, বিশিষ্ট আলেম দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন, জামিয়া নিজামিয়া কাসিমুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, গুলিস্তান ঐতিহ্যবাহী নওয়াব ইউসুফ জান জামে মসজিদের সম্মানিত খতিব, ডেমরা ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম আজমি দামাত বরকাতুহুম ইতিমধ্যে আমাদের মাঝে অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছেন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উপদেষ্টা, বিশিষ্ট আলেম দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন, জামিয়া নিজামিয়া কাসিমুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, গুলিস্তান ঐতিহ্যবাহী নওয়াব ইউসুফ জান মসজিদের সম্মানিত খতিব, ডেমরা ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম আজমি দামাত বারকাতুহুম ইতিমধ্যে আমাদের মাঝে অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি যেই কথা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে মানবতার কল্যাণে, মানবতার মুক্তির জন্য তিনি এর কার্যক্রম অব্যাহত রেখেছিলেন।
আমি যেই কথা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে মানবতার কল্যাণে, মানবতার মুক্তির জন্য তিনি এর কার্যক্রম অব্যাহত রেখেছিলেন।
তার ওই ধারাবাহিকতায় মানবতার কল্যাণে বিপদগামী মানুষের পাশে দাঁড়ানোর জন্যই এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে।
তার ওই ধারাবাহিকতায় মানবতার কল্যাণে বিপদগামী মানুষের পাশে দাঁড়ানোর জন্যই এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে।
যখনই কোনো মানুষ বিপদে পড়ে যায়, বিপর্যয়ে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার নির্দেশ দিয়েছেন।
যখনই কোনো মানুষ বিপদে পড়ে যায়, বিপর্যয়ে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার নির্দেশ দিয়েছেন।
কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে।
অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে।
বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদের সংকীর্ণতার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের সংকীর্ণতার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়াল আনফুসি ওয়াস তোমাদের জীবন নাশের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদের ক্ষেত খামার ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
ওয়াল আনফুসি তোমাদের জীবন নাশের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদের ক্ষেত খামার ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
এতে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সুসংবাদ দিয়েছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ।
এতে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সুসংবাদ দিয়েছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন কোনো মানুষের বিপদ মুসিবতে পড়ে যায়, যখন বিপদে আক্রান্ত হয়, তখন তারা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তারা বলবে নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য এবং তার কাছে আমরা প্রত্যাবর্তিত হব।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন কোনো মানুষের বিপদ মুসিবতে পড়ে যায়, যখন বিপদে আক্রান্ত হয়, তখন তারা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তারা বলবে নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য এবং তার কাছে আমরা প্রত্যাবর্তিত হব।
সম্মানিত হাজিরিন, এজন্য যখনই কোনো বিপদে পড়ে যাব, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে সবর করব, ধৈর্য ধারণ করব।
সম্মানিত হাজিরিন, এজন্য যখনই কোনো বিপদে পড়ে যাব, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে সবর করব, ধৈর্য ধারণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ধৈর্যের প্রতিদান রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ধৈর্যের প্রতিদান রেখেছেন।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা বিপদে ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন নিশ্চয়ই তাদের জন্য অগণিত অসংখ্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা বিপদে ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন নিশ্চয়ই তাদের জন্য অগণিত অসংখ্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন।
সুতরাং যখনই আমরা বিপদে পড়ে যাব, বিপর্যয়ে পড়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ধৈর্য ধারণ করব।
সুতরাং যখনই আমরা বিপদে পড়ে যাব, বিপর্যয়ে পড়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ধৈর্য ধারণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আমাদেরকে উত্তরণ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আমাদেরকে উত্তরণ করবেন।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যেই গঠন করা হয়েছে।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে করা হয়েছে।
যখনই মানুষেরা বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, টেনশনে পড়ে যাবে, তখন মানুষদের পাশে দাঁড়ানো, মানবতার কল্যাণে দাঁড়ানো, সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়েই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম অব্যাহত রয়েছে।
যখনই মানুষেরা বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, টেনশনে পড়ে যাবে, তখন মানুষদের পাশে দাঁড়ানো, মানবতার কল্যাণে দাঁড়ানো, সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কার্যক্রম অব্যাহত রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া লানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
প্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আমরা
প্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আমরা
ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনছিলাম।
ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনছিলাম।
এখন আর আলোচনা করার কিছুই নেই।
এখন আর আলোচনা করার কিছুই নেই।
আমি সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলে শেষ করে দিব।
আমি সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলে শেষ করে দিব।
আমাদের প্রধান মেহমান আজকে যেহেতু উপস্থিত আছেন, এখন আর কথা দীর্ঘায়িত করা যাবে না।
আমাদের প্রধান মেহমান আজকে যেহেতু উপস্থিত আছেন, এখন আর কথা দীর্ঘায়িত করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
তোমরা আল্লাহ তাআলার রশিকে শক্ত করে ধরো,
তোমরা আল্লাহ তাআলার রশিকে শক্ত করে ধরো,
একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়েও না।
একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়েও না।
তাই নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা একটি অরাজনৈতিক সংগঠন। এখানে মানবতার যেখানেই বিপর্যয় সেখানেই নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা, যেখানেই কোনো অসঙ্গতি সেখানেই নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা।
যেখানেই কোনো অসঙ্গতি সেখানেই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা।
বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশে বিভিন্ন প্রান্তরে বৃষ্টি বন্যা হয়েছে, সেখানে পৌঁছে গিয়েছে নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা।
বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশে বিভিন্ন প্রান্তরে বৃষ্টি বন্যা হয়েছে, সেখানে পৌঁছে গিয়েছে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা।
যেখানেই কেউ বিপদে পড়ে সেখানেই নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করে।
যেখানেই কেউ বিপদে পড়ে সেখানেই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করে।
দেশের এই ক্লান্তি লগ্নে
দেশের এই ক্লান্তি লগ্নে
দেশের জন্য যারা জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধ সহ আরও যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করা নূরে মদীনা মানব কল্যাণ সংস্থার দায়িত্ব এবং কর্তব্য।
দেশের জন্য যারা জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধ সহ আরও যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার দায়িত্ব এবং কর্তব্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষের জন্য একে অপরের জন্য দোয়া করবে।
মানুষের জন্য একে অপরের জন্য দোয়া করবে।
আর দোয়া ও মুখুল ইবাদাহ, দোয়া করাটা ইবাদত।
আর দোয়া মুখুল ইবাদাহ, দোয়া করাটা ইবাদত।
অতএব নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা মনে করেছে এই মুহূর্তে মুগ্ধের মতো, আবু সাঈদের মতো হাজারো মানুষ যারা জীবন দিয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করা জরুরি।
অতএব নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মনে করেছে এই মুহূর্তে মুগ্ধের মতো, আবু সাঈদের মতো হাজারো মানুষ যারা জীবন দিয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করা জরুরি।
তাই তাদের জন্য নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা 2024 ইং স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের রুহের মাগফিরাত কামনায় আমরা দোয়ার আয়োজন করেছি।
তাই তাদের জন্য নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা 2024 স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের রুহের মাগফিরাত কামনায় আমরা দোয়ার আয়োজন করেছি।
পরিশেষে আমি আরেকটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পরিশেষে আমি আরেকটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কথা অতি দীর্ঘ, আমি দীর্ঘ কথা বলবো না।
কথা অতি দীর্ঘ, আমি দীর্ঘ কথা বলবো না।
আল্লাহ তাআলা মাঝে মাঝে পরীক্ষা নিয়ে থাকেন, সেই পরীক্ষা হয়ে থাকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয়ের দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন, জালিম শাসকের দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন।
আল্লাহ তাআলা মাঝে মাঝে পরীক্ষা নিয়ে থাকেন, সেই পরীক্ষা হয়ে থাকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয়ের দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন, জালিম শাসকের দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন।
জলে এবং স্থলে যদি কোনো বিপর্যয় দেখো তাহলে এটা তোমাদের দুই হাতের কামাই, মনে করে নিবে এটা তোমাদের দুই হাতের কামাই।
আল্লাহ স্থলে যদি কোনো বিপর্যয় দেখো তাহলে এটা তোমাদের দুই হাতের কামাই, মনে করে নিবে এটা তোমাদের দুই হাতের কামাই।
এই জালিম শাসক যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, এটা আমাদের দুই হাতের কামাই।
জালিম শাসক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, এটা আমাদের দুই হাতের কামাই।
জালিম শাসক আল্লাহ তাআলা আমাদের উপর এমনিতে এমনিতে চাপিয়ে দেয়নি, আমরা কামাই করে নিয়েছি।
জালিম শাসক আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে দেয়নি, আমরা কামাই করে নিয়েছি।
আমাদের বুকে সাহস ছিল না, আমাদের বুকে ছিল শুধু ভয়।
আমাদের বুকে সাহস ছিল না, আমাদের ছিল শুধু ভয়।
আমরা ভয় মধ্যে ছিলাম। যখন আবু সাঈদের মতো বীর দাঁড়িয়ে গেল, রাস্তায় দাঁড়িয়ে গেল, যখন মুগ্ধের মতো বীর রাস্তায় দাঁড়িয়ে গেল, হাজারো তৌহিদি জনতা রাস্তায় নেমে পড়েছে।
সাইদের মতো বীর দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, যখন মতো বীর রাস্তায় দাঁড়িয়ে গেল, রাস্তায় নেমে পড়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা এমনি ভাবে ভয়ের মাধ্যমে পরীক্ষা নেবেন, জানের মাধ্যমে পরীক্ষা নেবেন, ফল ফসল নষ্ট করে পরীক্ষা নেবেন।
এমনি ভাবে ভয়ের মাধ্যমে পরীক্ষা নেবেন, জানের মাধ্যমে পরীক্ষা নেবেন, ফল ফসল নষ্ট করে পরীক্ষা নেবেন।
এই ফল ফসল নষ্ট করে, জান বিপন্ন করে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ তাআলা বলেন ওয়া বাশশিরিস সাবিরিন, যারা এর উপরে ধৈর্য ধারণ করবে আমি
এই ফল ফসল নষ্ট করে জান বিপন্ন করে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ তাআলা বলেন
ধারণ করবে আমি তাদেরকে পুরস্কার দিব, পুরস্কার দিব।
তাদেরকে পুরস্কার দিব, পুরস্কার দিব। সেই পুরস্কার আমরা আবু সাঈদের, আমরা আমাদের বাংলাদেশের সেই আবু সাঈদ মুগ্ধ পেয়েছে কি পায়নি?
সেই পুরস্কার আমরা আবু সাইদের, আমরা আমাদের বাংলাদেশের সেই আবু সাইদ পেয়েছে কি পায়নি?
পেয়েছে কি পায়নি?
পেয়েছে কি পায়নি?
পেয়েছে। এমনি ভাবে যারা দেশের জন্য জীবন দিবে, রাষ্ট্রের জন্য জীবন দিবে, দিনের জন্য জীবন দিবে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন।
পেয়েছে। এমনি ভাবে যারা দেশের জন্য জীবন দিবে, রাষ্ট্রের জন্য জীবন দিবে, দিনের জন্য জীবন দিবে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন।
যতটুকুন কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুন।
কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুন, এই সংগঠনকে কবুল করুন।
এই সংগঠনকে কবুল করুন। এই সংগঠনের মুরব্বী ক্রাম যারা আছেন, মুরব্বিয়ানে ক্রাম যারা আছেন তাদেরকেও কবুল করুন।
এই সংগঠনের মুরব্বী যারা আছেন, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন তাদেরকেও কবুল করুন।
মুরব্বী বসে আছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না।
মুরব্বী বসে আছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না।
আমাদের নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার জন্য সকলের কাছে দোয়ার মহতাজ।
আমাদের নূরে মদিনা মানব সংস্থার জন্য সকলের কাছে দোয়ার মহতাজ।
এই সংগঠনের জন্য দোয়া করবেন।
এই সংগঠনের জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন বিপদে আপদে সব সময় এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থাকে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন বিপদে আপদে সব সময় নূরে মদিনা মানব কল্যাণ সংস্থাকে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।